শুভ সকাল বন্ধুরা, আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের টপিক হলো শুধুমাত্র ব্যবহার দিয়ে আমরা কিভাবে জীবনের কঠিন পথগুলোকে পাড়ি দিতে পারি। কখনো কখনো এক টুকরো ভালো ব্যবহারই মানুষকে আমাদের প্রতি আকর্ষণীয় করে তোলে। আপনার টাকা পয়সা, সাফল্য সব কিছু মানুষ একদিন ভুলে যেতে পারে, কিন্তু আপনার করা ব্যবহারের কথা মানুষ কখনোই ভুলবে না। স্বাগতম বর্ন টু রাইজে। এখানে আমরা শেয়ার করি এমন সব বাস্তবমুখী মোটিভেশন যা আপনার জীবনের প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনকে বড় অর্জনের পথে নিয়ে যেতে সাহায্য করবে। যদি উন্নতির যাত্রায় থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আপনি কি কখনো খেয়াল করেছেন জীবনের পথে এগিয়ে যাওয়া মানুষদের একটা সাধারণ বৈশিষ্ট্য আছে? তারা শুধু মেধাবীই নয়, তাদের আচরণও মার্জিত। ব্যবহার আমাদের ভেতরের আসল মানুষটিকে ফুটিয়ে তোলে, আর তাই কারো ব্যবহার দেখেই তার সম্পর্কে আমরা প্রাথমিকভাবে ধরে নেই সে মানুষটি কেমন হতে পারে। আর আপনিও যদি জীবনের পথে বহুদূর যেতে চান তাহলে আপনারও কিন্তু ভালো মন্দ মিশিয়ে অনেক মানুষের সাপোর্ট প্রয়োজন হবে। আর তাই সেসব মানুষকে জয় করার প্রাথমিক ধাপ হলো তাদের সাথে ভালো ব্যবহার করে তাদের মনের ভিতরে একটা গুড ইমপ্রেশন ক্রিয়েট করা। ভালো ব্যবহার যে শুধু অন্যদের খুশি করে তা কিন্তু নয়, বরং আমাদের চারপাশে একটা ইতিবাচক পরিবেশও তৈরি করে দিতে সাহায্য করে। খেয়াল করবেন, যখন আমরা কারোর সাথে সম্মানজনকভাবে কথা বলি তখন সেই মানুষটা আপনাকে এক্সট্রা একটা গুরুত্ব দিতে চেষ্টা করে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে ভালো ব্যবহারের মাধ্যমে আমরা জীবনের কঠিন পথগুলোকে সহজ করতে পারি? একজন ভদ্র মার্জিত মানুষকে সবাই পাশে রাখতে চায়। এর মানে হচ্ছে নতুন সম্পর্ক, নতুন কাজ এবং নতুন দরজা খোলার জন্য ভালো ব্যবহার এক ধরনের সুযোগ হতে পারে। আমাদের কাঙ্ক্ষিত সেই সব মানুষের আস্থা জয় করার জন্য মার্জিত ব্যবহার অত্যাবশ্যক। আর আস্থা ছাড়া কোনো সম্পর্ক, ব্যবসা বা দল দীর্ঘস্থায়ী হয় না। আমাদের ব্যবহারে যদি কেউ খুশি হয় তখন আমাদের মনের ভেতরে এক ধরনের ইতিবাচক ভাব তৈরি হয়, যার মাধ্যমে আমরা আমাদের চারপাশে একটা ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারি। ভালো ব্যবহার সবার মধ্যে একজন বিশেষ মানুষ হিসাবে আমাদেরকে পরিচিত হতে সাহায্য করে। শেষ কথা হলো, ভালো ব্যবহার কোনো দুর্বলতা নয়, বরং এটি এমন এক শক্তি যা আপনার ভেতরের আসল সত্তাকে সামনে নিয়ে আসে এবং ধাপে ধাপে আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। তাহলে আর দেরি কেন? আজ থেকেই শুরু হোক মানুষকে জয় করার এই অভিযান।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার সেই বন্ধুকে যে মানুষের গুরুত্ব জানে না। আর আমাদের সকল আপডেট সবার আগে পেতে born to rise চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর ভরসা রাখুন, কারণ আমরা বিশ্বাস করি you are not born to quit, you are born to rise. আল্লাহ হাফেজ।